আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ঈদের পর আজকে আবার নতুন ভিডিও করতেছি। আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ আগের থেকে মালের দাম ইনশাল্লাহ কমিয়ে দিব। যারা ব্যবসা করবেন, চিন্তা ভাবনা করতেছেন, বেশি চিন্তা করেন না, একটু আমার ভিডিও দেখেন, আল্লাহর রহমতে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে তাহলে আপনার ব্যবসার মধ্যে নামবেন। ব্যবসা করলে আল্লাহর রহমতে অবশ্যই আপনার সাহস লাগবো। ব্যবসা করলে অবশ্যই আপনার সাহস লাগবো, টাকা লাগবো, ধৈর্য লাগবো। তিনটে কোয়ালিটি যদি আপনার থাকে তাহলে ইনশাল্লাহ আপনার ব্যবসা করতে পারবেন। তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এই যে আমার হাতে দেখতেছেন, এগুলো হলো ইন্ডিয়ান কোয়ালিটি জর্জেট বারিশ বলা হয়। ফুল বডির মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস ইন্ডিয়ান কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে এগুলো হলো ইন্ডিয়ান বারিশ। এগুলো যে কোনো মার্কেটে দেখবেন 750 টাকা, 800 টাকা বিক্রি করা হইতেছে। আমরা নিজেও 700 টাকা, 600 টাকা এদের মধ্যে বিক্রি করছি। এখন যারা মাল নিতে চান, এখন একদম একদম কম রেটে দাম দিতেছি মাত্র 550 টাকা। ইন্ডিয়ান বারিশ মাত্র 550 টাকা করে। এই যে এটা দেখতেছেন একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে আমার দোকানে, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। কয়েকটা কোয়ালিটি এখানে রাখছি আপনাদের দেখানোর জন্য। এগুলো ধরবো মাত্র 550 টাকা ইন্ডিয়ান বারিশ। এটা হলো একটা ডিজাইন, সেলার হবে আর অন্য হবে। এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এটা বারিশের মধ্যে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। সবগুলো হবে 4 পিস, মাত্র 550 টাকা পিস। এটা হলো জামা, আর এটা হলো বাটারফ্লাই সালোয়ার, আর হচ্ছে গিয়া ওড়না। তারপর আছে চায়না লোন, এগুলা সুতির মধ্যে, চায়না লোন হবে সুতির মধ্যে। এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা মালই কিন্তু একদম ফ্রি সাইজ। এটা হবে সুতির মধ্যে কোয়ালিটি, প্রত্যেকটা হবে রং কস গ্যারান্টি, কোনো কাপড়ের রং যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কাপড়ের রং কস 100% গ্যারান্টি। এটা হলো সুতির লোনের মধ্যে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গোলজার সালোয়ার, আর এই যে এটা হলো ওড়নাটা, নামাজি ওড়না হবে সুতির মধ্যে, বিশাল বড় ওড়না। এই যে দেখেন, বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন, দাম দিতেছে মাত্র 420 টাকা করে। ডিজিটাল গোলজার থ্রি পিস মাত্র 420 টাকা করে।
তারপরে দেখেন ইন্ডিয়ান বাড়ি সাদাবাহার 550 টাকা করে, জর্জেট 4 পিস সাদাবাহার 550 টাকা পিস। এটা জামা আর সালোয়ার বাটার, এই যে অন্য লেগে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা দেখেন Pakistani, Pakistani digital, digital Pakistani. এগুলো ধরবো 4 পিস 550 টাকা পিস। এগুলোর মধ্যেও অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, 550 টাকা পিস। এই যে আমার হাতে দেখতেছেন সুতি এসি কটন নীলপরি, সুতি এসি কটন নীলপরি, এগুলো ধরতেছি। এটা হলো সুতি এসি কটন নীলপরি কাজ করা, মাত্র 350 টাকা করে। আমরা শুধু কোয়ালিটি দেখাইতেছি, ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন থাকবে। এগুলো ধরবো 350 টাকা করে। এটা হলো জামাটা, সেলার হবে এক কালার, ওনাটা থাকবো কাজ করা, ওনাটা থাকবো কাজ করা, 3 পিস মাত্র 350। তারপরে দেখেন এই যে এটা দেখেন, এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। ডিজিটাল কসেক, এটার নাম হলো ডিজিটাল কসেক। সুতি কাপড়, এই সেলোয়ারটা হবে সুতি কাপড়ের মধ্যে। এই যে দেখেন কাপড়ের ডিজাইন দেখেন, এটা সামনের পার্ট, ব্যাক পার্ট, সাইডে হলো হাতা। এই থ্রি পিসের দাম ধরতেছি মাত্র 450 টাকা করে। এটা হলো গিয়ে সালোয়ারটা, আর ওনাটা দেখেন আরি কাজ করা আছে। এই যে দেখেন ওনাটা আরি কাজ করা আছে, দাম ধরতেছি 450 টাকা করে। এই যেগুলো দেখেন, এই যে দেখেন Indian quality georgette 4 piece, এগুলো ধরবো 1400 টাকা পিস। এটা হলো 1400 টাকা দামের, এই যে দেখেন 1400 টাকা দামের। এটা হলো জামাটা, সালোয়ার কাপড় আর হচ্ছে সেমিজের কাপড় একসাথে থাকবো। আর ওনাটা দেখেন, ওনাটা থাকবো একদম গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা, দাম ধরবো মাত্র 1400 টাকা করে। এই যে এটা আছে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি, এটা দাম ধরবো মাত্র 1250 টাকা করে। এই যে দেখেন এটা হলো জামাটা, আর সেলোয়ারটা হবে সেমিজের কাপড় একসাথে, সালোয়ার আর সেমিজের কাপড় একসাথে। আর ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা এবং কাজ করা। এই যে দেখেন মাত্র 1250 টাকা। এটা আছে গোল্ডেন তাঁত, এই যে দেখেন এটা জামাটা কাজ করা হবে মাত্র 230 টাকা করে, 230 টাকা করে, আর 10 টাকা কম 220 টাকা। গোল্ডেন তাঁত 220 টাকা করে, একদম ফ্রি সাইজ। এটা জামা, এই যে এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, দাম দিতেছি মাত্র 220 টাকা করে। প্রত্যেকটা মালের কিন্তু ফেডি আছে, প্রত্যেকটা মালের ফেডি আছে এবং বিভিন্ন কালার আছে। আমরা ভিডিও করতেছি কোন কোয়ালিটির কত দাম সেটা আপনাদেরকে জানাই দিতেছি। আপনারা শুধু স্ক্রিনশট নেবেন জামাটা।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি। আমরা শুধু ভিডিও করি কোন কোয়ালিটির কত টাকা দাম সেটা আপনাদেরকে জানাই দিই যে এই কাপড়টার দাম এত টাকা। আপনারা শুধু জামাটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং বলে দিবেন যে মকবুল ভাই আপনি এই কোয়ালিটি দেন আমার 10 পিস। আমরা আপনাদেরকে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে দিব যাতে বিক্রি করে আমাদের কাছ থেকে আবার মাল নিতে পারেন। এটা হলো ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা প্লাস শাড়ি কাজ করা। এটা হলো জামাটা, আর সেলার হবে এক কালার, ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। এই যে এটা হলো, এটা আরেকটা ডিজাইন আরেকটা কালার। এগুলো সব ধরবো মাত্র 800 টাকা পিস। এটা হলো 800 টাকা পিস জামা, এই যে সালোয়ার, আর দেখেন একদম নামাজি ওড়না, বিশাল বড় হবে, একদম কিং সাইজের মধ্যে হলে ওড়নাটা একদম কিং সাইজ, বিশাল বড়। এগুলো ধরবো মাত্র 800 টাকা পিস। তারপরে ওই যে আরেকটা বার আছে, এই যে জর্জেট 4 পিস, মাত্র 550 টাকা পিস। এই যে এটা জামা, এটা হচ্ছে গিয়ে ওড়না, এটা হলো সালোয়ার। এটা দেখেন বারিশ, মাত্র 550 টাকা পিস, বারিশ 550 টাকা পিস। এটা হলো জামা, এই যে এটা হলো ইয়া ওড়না, আর এটা হলো সালোয়ার, 550 টাকা পিস। এটা হলো বোম্বে বুটিক্স, 460 টাকা পিস। বোম্বে বুটিক্স 460 টাকা পিস। বোম্বে বুটিক্স 460 টাকা। এটা হলো জামাটা, বোম্বে বুটিক্সের ওড়নাটা বিশাল বড়। এই যে এটা হলো ওড়নাটা, টার্সেল বসানো আছে। এটা হলো ওড়নাটা। এই যে এটা হলো কি আপনার হাতার কাপড়, আর এটা হলো সালোয়ার কাপড়। এটা দেখেন মণিপুরি তাঁত, মাত্র 300 টাকা করে। মণিপুরি তাঁত মাত্র 300 টাকা। এটা আপনার জামা। এই যে দেখেন এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো ওড়নাটা, মাত্র 300 টাকা। এটা দেখেন ডিজিটাল, প্রিমিয়াম ডিজিটাল, এটা সামনের পার্ট, এই যে এটা পিছনের পার্ট। প্রিমিয়াম ডিজিটাল মাত্র 600 টাকা পিস। প্রিমিয়াম ডিজিটাল মাত্র 600 টাকা পিস। জামা, এই যে সালোয়ার, আর এই যে নামাজি ওড়না হবে, বিশাল বড় নামাজি ওড়না হবে, মাত্র 600 টাকা পিস। তারপরে দেখেন এটা আছে জয়পুরি, মাত্র 220 টাকা। আমাদের জয়পুরি আর অন্য সব জয়পুরি একদম পার্থক্য আছে, একদম সুতায় পার্থক্য। আমাদের জয়পুরি কোনো খসখসে না, একদম সফট কাপড়ের মধ্যে হবে, কাপড় মান অনেক ভালো হবে। মাত্র 220 টাকা করে। 350 টাকা বিক্রি করলে যে কোনো মানুষ নিতে বাধ্য। সব কাপড় সুতি হতে হবে এরকম কোনো কথা না, সুতি ছাড়াও কাপড়ের দাম আছে। এই যে এটা লেগে সালোয়ার, আর এই যে এটা লেগে একটা ওড়না। একটা ওড়নার দাম ভাই, একটা ওড়নার দাম আছে 150 টাকা। দেখেন বিশাল বড় ওড়না। এই থ্রি পিসের দাম দিচ্ছি মাত্র 220 টাকা করে। এটা হলো গিয়া এই যে কসেক, আরি কাজের কসেক, মাত্র ডিজিটাল প্রিন্টের উপর, মাত্র 400 টাকা পিস। এটা জামা, তারপর আছে আপনার এই যে এটা সালোয়ার, আর এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না, এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে। থ্রি পিসের দাম দিচ্ছি মাত্র 400 টাকা পিস। বাটিক যারা নিতেছেন, বাটিক, সিকুয়েন্সের বাটিক 450 টাকা পিস। এটা হলো জামাটা, এটা সালোয়ার, এটা হলো ওড়নাটা, আর এটা হলো গিয়ে আপনার হাতার কাপড়টা। তারপর এটা আছে আপনার সাবরি, ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস মাত্র 300 টাকা করে। এই যে দেখেন, এটা হলো সামনের পার্ট, এটা পিছনের পার্ট, ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্টের দামই আছে ভাই 300 টাকা। এটা জামাটা, সেলোয়ার হবে ডিজিটাল, এই যে সেলোয়ার আছে ডিজিটাল। আর এটা হলো গিয়ে আপনার সেলোয়ার কাপড়। এটা দেখেন, এই যে এটা হলো পাকিস্তানি, এটা আছে পাকিস্তানি ডিজিটাল, 450 টাকা করে। এই যে লেখা আছে পাকিস্তানি ডিজিটাল, 450 টাকা করে। এই যে এটা হলো আপনার জামাটা, তারপরে আছে এটা সালোয়ার, এই যে এটা হলো এটার ওড়নাটা। পাকিস্তানি ডিজিটাল মাত্র 450 টাকা করে। বিশাল বড় নামাজি ওড়না হবে, বিশাল বড় নামাজি ওড়না হবে। এই যে দেখেন, বিশাল বড়, 450। ডিজিটাল প্যাটেল, প্যাটেল কালামকারি মাত্র 450 টাকা করে। ডিজিটাল প্যাটেল কালামকারি মাত্র 450 টাকা করে। আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা যারা আমার সাথে ব্যবসা করবেন, একটা আইটেম থেকে মিনিমাম 5 পিস করে মাল নিতে হবে। আমি কতগুলো আইটেম দেখাইছি, আপনারা যেগুলো বেস্ট লাগে, ভালো লাগে, ওইগুলো আপনারা এখান থেকে পাঁচটা, ওইখান থেকে পাঁচটা মিলে মিলে 10টা আইটেমের 50 পিস মাল নেবেন। 50 পিস, 100 পিস মাল নেবেন, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপর দিয়ে দেবেন কন্ডিশনের মাধ্যমে। অথবা চেষ্টা করবেন সরাসরি দোকানে এসে মাল নেওয়ার জন্য। দোকানে মাল এসে নেওয়া হলে সব থেকে উত্তম, দোকানে এসে মাল নিলে সব থেকে ভালো। আসতে না পারলে 1000 টাকা, 2000 টাকা পাঠাইয়া বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আপনারা সব কোয়ালিটি থেকে অল্প অল্প নিয়ে নিয়ে কন্ডিশনে নিয়ে আপনারা মাল আগে নিয়ে দেখতে পারেন। মাল যদি ভালো বিক্রি করতে পারেন, নেক্সট টাইম আরও বেশি বেশি করে মাল নেবেন। সবাই আমার এটা নিজস্ব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটা মকবুল প্রিন্ট শাড়ি ইউটিউব চ্যানেলটা আমার নিজস্ব চ্যানেল। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন যেটা আছে এটা আপনারা প্রেস বাজিয়ে দিবেন, যাতে সবসময় ভিডিও ছাড়লে আপনারা পাইয়া যান। এবং আমাদের ভিডিওগুলো দেখে দেখে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ারও করে দিবেন। যদি ভালো লাগে মতামত জানাই দিবেন, কোন কোয়ালিটির মাল মাল করলেই আপনারা ভালো বিক্রি করতে পারবেন, সেগুলো আপনারা জানাবেন। ভালো মন্দ সবই আছে, যে কোয়ালিটি ভালো লাগে সেই কোয়ালিটি আপনারা নেন। আমাদের কোয়ালিটি না বেচতে পারলে 3 মাস পর পর আপনারা চাইলে 5-10 পিস ঘুরে ঘুরে আবার নতুন মাল নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে। বসে না থেকে আসেন, ব্যবসা করেন, ব্যবসার মধ্যে লস নাই। লাভ যদি 50 টাকা 100 টাকা, মানে অল্প টাকা লাভ করেন, তাহলে মাল সেল হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।